এই কাঁকড়া আকাশে একটা ক্যান্ডি ছুঁড়ে দিল আর মুখ খুলে নিচে পড়ার অপেক্ষা করতে লাগলো, কিন্তু ক্যান্ডিটা খুব ধীরে ধীরে নিচে পড়ছিল। এই কাঁকড়াটা এত ভীতু ছিল যে ঘাবড়ে গিয়ে সঙ্গে সঙ্গে নিজের খোলসের ভেতর লুকিয়ে পড়লো। এরপর চারিদিকে দেখলো, বিপদ নেই দেখে সে আবার ছুটে গিয়ে ক্যান্ডিটা খেয়ে নেয়। সে দেখে আবার একটা ক্যান্ডি পড়ছে, তাই ছুটে গিয়ে সেটাও খেয়ে নিল। তখনই তার উপর একটা সমুদ্রের গাছ পড়তে লাগলো। তারপর সে ভয়ে দৌড়ে পালাতে লাগলো আর পাঞ্জা দুটো আকাশে নাড়াতে শুরু করলো। এরপর সে নিজেকে সামলানোর আগেই মাটিতে একটা হাঙরের ছায়া দেখতে পেলো। ওটা দেখে তার প্রাণ শুকিয়ে গেল আর সে তৎক্ষণাৎ আবার নিজের খোলের মধ্যে ঢুকে পড়লো। সে যতবারই পালানোর চেষ্টা করছিল, হাঙর তার পিছু নিতে লাগলো। জোরে ছুটতে গিয়ে সে নিজের খোলসটা হারিয়ে ফেললো। ভয়ে সে কাছে একটা শামুকের মধ্যে ঢুকে পড়লো, কিন্তু শামুকটা তাকে লাথি মেরে বাইরে ছুঁড়ে ফেললো। তখনই সে আসল ব্যাপারটা বুঝলো, যে হাঙরকে দেখে সে ভয় পাচ্ছিল সেটা আসলে একটা সামুদ্রিক গাছ ছাড়া আর কিছুই নয়। বাঁচার আনন্দে কাঁকড়া নিজের গায়ে লেগে থাকা শামুকগুলোকে ঝেড়ে ফেললো, কিন্তু ভুল করে একটা সামুদ্রিক আর্চিনের গায়ে ধাক্কা খেলো। আর্চিনটা সঙ্গে সঙ্গে তার দিকে গড়িয়ে এলো আর কাঁকড়া আবার দৌড়ে পালাতে লাগলো, কিন্তু সে ভুল করে একটা গর্তে পড়ে গেল যেখানে সামুদ্রিক আর্চিনে ভরা ছিল। সে নিজেকে বাঁচানোর জন্য সাঁতার কেটে পালানোর চেষ্টা করলো, কিন্তু কাঁকড়া আবার নিচে পড়ে যেতে লাগলো। তখনই সেই সামুদ্রিক গাছ আবার এসে তাকে বাঁচিয়ে নেয়। সেই সামুদ্রিক গাছের ঢেউ তাকে আবার আগের শামুকের কাছে এনে ফেললো। সেই শামুকটা আগের বারের মতো নির্দয়ভাবে তাকে আবার বের করে দিল, কিন্তু এবার ভাগ্য তার সঙ্গে ছিল। সে সোজা গিয়ে নিজের পুরনো আসল বাড়িতে পৌঁছালো, মানে নিজের খোলসের মধ্যে ঢুকে পড়লো। আচ্ছা, তুমি কিসে ভয় পাও কমেন্টে জানাও।